ইয়াতে চায়না চাইতে কতগুলো সাপ আটকা পড়ছে এজন্য জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টিমকে টেলিফোন করার পরে আমরা চলে আসি আইসে দেখি দেখেন সাপের একটা যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো কতগুলো সাপ এখানে যে কতগুলো সাপ আমি এখনো গুনতে গুনে সঠিক বলতে পারবো না তো ধরা পর বলতে পারবো যে কতগুলো সাপ এখানে আসে অনেকগুলো সাপ হ্যাঁ তো আপনারা সাথে থাকেন আর সাপগুলো উদ্ধার করি আপনারা সাথে থাকেন দেখেন এখানে কতগুলো সাপ সব বিষধর সাপ জালে আটকা পড়ছে একটু দেখাও এটা আলগা দেখাও সুন্দর মতো হ্যাঁ এটা ধরেন তো একটু ভাই ভাই কই কখন আসে দেখলেন সাপ গালে আটকা পড়ছে আমি তাই গুলি রাত্রে ফেক্টর চুয়ে গেছি সকালে দেখি পুরো চায়ের মাঝে শুধু সাপ আর সাপ তখন আমি আপনার ঘরে ফোন দিই

সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দাও দেশে প্রবাসে যায় দেখতেছেন যে আমাদের রফিক ভাই সাপটা রিস্ক করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটা মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর হলো চানমিয়া ভাই রিস্কও করতেছে যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো সাবধান ভাই আস্তে খেজামা করো খেজ্জামা একদম রিল্যাক্স না আস্তে খেজ জামা একবার খেজ জামা করো সাবধান বস্তার মধ্যে কটা কটা পড়লা দুইটা আর দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রফিক ভাই যার সুনাম দেশে যেকোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমার রফিক ভাই সাপটি রিস্কো করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ হ্যাঁ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে এর মধ্যে অনেক দর্শক আছে সাপ রেস্কো করা দেখার জন্য আসছে অনেক ভাই বেড়া দাঁড়ছে দেখো আমাদের সাপ রেস্কিউ করতেছে দেখো বন্ধুরা সাপ অনেক অনেক আছে আরো হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই নতুন পানির মধ্যে চাই না চাই ভাবছিল বস্তায় এটা রাখিয়ে বাইরে তো না সাপ বড় বড় না যে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে দেখো বস্তাটা বাঘরে ওই যে বস্তা আরেকটা লিদি কটা বর্ষ বস্তা আশটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর বর দেখা যাক কটা সাপের না চায়ের মধ্যে পড়ছে আসতে ভাই সাবধান আসতে এক জমা করো একবার আসতে একদম আস্তে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে করতেছে এটার মধ্যে ফার্স্ট যে এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়েকটা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন নামগো গো অনেকগুলো সাপ পড়ছে তাই এবারের মতন যে দেখো আমাদের রফি ভাই রেস্কিউ করতেছে সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে যে অনেক দর্শক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায়ে না কয়টা বড় হয়েছে এটা বস্তা তিনটা আর কয়টা আছে আরো তিনটা আছে আচ্ছা আচ্ছা

এই সাপগুলো হল আমাদের দেশের সম্পদ এই সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোন কৃষক বাঁচত না বাংলাদেশে এই সাপ উদ্ধার করা বা এই সাপ রক্ষা করা আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব